মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন বেগম খালেদা জিয়া। কেন? যে উদ্দেশ্যে আজকে এই সমাবেশ, যারা প্রতিশ্রুতি অঙ্গীকার করলেন পরিবর্তনের এই পরিবর্তিত অবস্থায় রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করার গুরুত্বপূর্ণ, আপনারা আজকে দেশের স্বার্থে, গণতন্ত্রের সাথে এবং সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে আমরা সবাই ধানের শীষে মিলেমিশে থাকবো, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান। এই কথাটা বাস্তবায়ন করার জন্য দীর্ঘ চল্লিশটি বৎসর যাবৎ যিনি লড়াই করলেন রাজপথে আপনাদের একটা ভোটের অধিকারের জন্য, যিনি লড়াই করলেন যার যার ধর্ম শেষে করবে, স্বাধীনভাবে করবে, যিনি আপোষ করলেন না, মাথা নত করলেন না ফেসিবাদের হাতে, যিনি কারাবরণকে সানন্দে গ্রহণ করলেন এবং কারাগার থেকে হাসতে হাসতে কারাগারে গেলেন, অসুস্থ অবস্থায় ফেরত আসলেন, আজও তিনি স্বস্তি হলেন না। যথাসময়ে চিকিৎসায় বারণ, উন্নত চিকিৎসার জন্য তাকে বাইরে নেওয়া গেল না। যখন তিনি বাইরে গেলেন, তার শারীরিক নানা জটিলতার কারণে তার প্রধান অসুখের চিকিৎসা এখন অসম্ভব হয়ে পড়েছে। আজকে তিনি মারাত্মকভাবে জটিল অবস্থায় আছে। শুধু কোটি জনতা ভগবানের কাছে প্রার্থনা আর আল্লাহর দরবারে ফরিয়াদ করা ছাড়া আমাদের হাতে অবশিষ্ট কিছু নাই। আমরা ভোট দিব আনন্দে, যদি ভোটের দিন নেত্রী না থাকে আমাদের সকল আনন্দ ফুরিয়ে যাবে। যদি নেত্রী না থাকে তাহলে ভোট হবে কিনা তা নিয়েও সংশয় দেখা দেবে। যদি আমার নেত্রী যদি শুধুমাত্র বিছানায় শুয়ে থাকে, তাহলে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের সাংগঠনিক শক্তি যথেষ্ট। তাই আজকে এবারে নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু একশো সংসদ সদস্য বানানো নয়, এই নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোর অনেক পরিবর্তন আসবে, যে পরিবর্তনগুলি মানুষের কাম্য, জনগণের অধিকার যাতে ভুলুণ্ঠিত না হয়, নারী পুরুষের বৈষম্য দূর হয়, হিন্দু মুসলমানের বৈষম্য না থাকে, ধনী গরিবের মধ্যে যেন বৈষম্য দূর হয়। এই বৈষম্য বিরোধী একটি রাষ্ট্র গঠন করতে গেলে তাহলে আপনাদের সকলের সহযোগিতা দরকার। শুধু একটি মাত্র ভোটই যথেষ্ট না। সে কারণে আজকে এই নির্বাচনটা অতিশয় গুরুত্বপূর্ণ। যদিও এই গুরুত্বটা আমরা বুঝো না বুঝার ভান করি অনেকে নিজের স্বার্থে, অর্থাৎ আমি যদি না পাই তাহলে এটা কুত্তায় খা, একটা কথা আছে না? না, এই ভোট কুত্তাকে খেতে দেওয়া যাবে না। এই ভোটের মালিক জনগণ, এই ভোটের মাধ্যমে জনগণ দেশের মালিক। এই জনগণের দেশের মালিকানা প্রতিষ্ঠিত করার আন্দোলনই দীর্ঘদিন বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে ষাটটি বৎসর যাবৎ তিনি দিন রাত্রি পরিশ্রম করে দলকে, দেশকে, জাতিকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিবাদের পতন ঘটাতে সক্ষম হয়েছে। আমি নিজেও একজন প্রার্থী। আমার এলাকায় আজকে দুইটি কর্মসূচি। কিন্তু রাত্রি সাড়ে দশটায় আমার কাছে সংবাদ এলো যে আপনাদের এই অঞ্চলে আসতে হবে, কারণ আমার সম্প্রদায়ের সকল ভাই বোনেরা, মুরব্বীরা এখানে উপস্থিত থাকবে। ভালো লাগে একসঙ্গে এত মানুষ দেখতে, মনে শক্তি পাওয়া যায় সবাই যখন একত্রিত হই, কারণ ঐক্যবদ্ধ প্রচেষ্টার কাছে কোনো ষড়যন্ত্র টিকে না। আপনাদের এই বিক্রমপুর শুধু মাঝখানে ধলেশ্বরী নদী, ওই সীমানায় আমি, এই সীমানায় আপনারা। আপনাদের সামনে আমি কম হলেও শ্রীনগর, সিরাজদিঘার একশোটি গ্রামের নাম বলতে পারবো। এক প্রত্যেক গ্রাম খুঁজলেই পাওয়া যাবে আমার আত্মীয় স্বজন। আপনাদের এই গ্রামেও আমার অনেক আত্মীয় স্বজন আছে, হয় মরে গেছে, নাহলে বেঁচে আছে, হয়তো আমাদের সাথে যোগাযোগ নাই। এই গ্রামের পাশেই আমার বন্ধুবর সুনীল পাল ডিস্ট্রিক্ট যাচ্ছিল, আজ তিনি নাই। আমার আরেক বন্ধু সুধীর কর, অনেক বড় লোক, কিন্তু তারা বিক্রমপুর থেকে গিয়ে হালুয়াঘাটে ওখানে তারা ধান চালের ব্যবসা করে। এখানে আমার আরেকজন শরীর আছেন, ডিআইজি সত্যরঞ্জন বারুই, তিনিও আমার অত্যন্ত পরিচিত জন। পূর্বপুরুষে আমার স্ত্রীর কাকির বাড়ি, অর্থাৎ এখানে কাকার শ্বশুর বাড়ি ছিল আমার স্ত্রী উনত্রিশে ডিসেম্বর গত, তিনি আজ পৃথিবীতে নাই। এখানে তার মাসির বাড়ি ছিল, মেসোর নাম ছিল বিমল সেন এবং তিনি ইচ্ছাপুরা গান ফ্যাক্টরি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার ছিলেন। শুধু এখানে বিক্রমপুরের প্রায় গ্রামেই আত্মীয় স্বজনে ভর্তি। সে কারণেই আত্মার টানে আমাকে আসতে হয় আপনাদের সুখ দুঃখের জন্য। আপনারা যদি সুখে থাকেন তাহলে আমরাও আনন্দ পাই। তবে আপনারা যে খুব একটা দুঃখে নাই, যদি থাকতেন তাহলে নিশ্চয়ই খবর পেতাম। এই ঐতিহ্যবাহী সিরাজদিঘা শ্রীনগর আজকে ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী আন্দোলনে অনেক নাম করা লোকের জন্ম হয়েছে। তাদের নাম কেউ জানেন, কেউ জানেন না, যারা বড় তারা জানেন। এখান থেকে দক্ষিণ পাশে ষোলঘরে ক্যালকাটা হাইকোর্টের প্রথম বাঙালি চিফ জাস্টিস চন্দ্রমাধব ঘোষ। ইদানিংকালে সাড়া জাগানো গায়িকা শ্রেয়া ঘোষাল, তার বাড়ি ওই হাসারা, তার বাবার জন্ম এখানে। এখানে অনেক নাম করা। ওখানে আছে বিশ্ববিখ্যাত আর বিখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি। সমুদ্র জাহাজ ছিল আজ থেকে দুই শত বছর আগে। সুতরাং সাঁতার ব্রজেন্দ্রনাথ দাস, তার বাড়ি সিরাজদিঘা। এমনকি আওয়ামী লীগের নাম করা বর্ষিয়ান নেতা ছিলেন সুরঞ্জিত সেনগুপ্তর জন্ম কিন্তু এই সিরাজদিঘা। এবং এখন যে আপনারা গান শোনেন শ্রীকান্ত আচার্য ভারতে, তিনিও কিন্তু এইখানে। সুতরাং এখানে আগের জমিদার রায়বাহাদুর, খান বাহাদুর অনেক ছিল। এখন আমি সব কথা বলতে পারবো না, বলতে গেলে অনেক সময়। আমাদের অতীত ঐতিহ্যকে ধরে রাখতে হলে আমাদেরও নিজস্বের লালন করতে হবে, ধারণ করতে হবে এবং আরও ঐতিহ্য তৈরি করলে এটার সাথে যোগ করতে হবে। তাহলে এই অতীত অতীত আমাদের কাছে হবে আনন্দের, অহংকারের, গর্বের। তাই আজকে ধানের শীষ ছাড়া আপনাদের সাথে বিকল্প কিছু নাই। আর বিকল্প যা আছে সেটা সাম্প্রদায়িক শক্তি। আর এই সাম্প্রদায়িক শক্তি যদি দেশে মাথা চাড়া দেওয়া ওঠে তাহলে কি হবে কিছুদিন যাবৎ বুঝতে পারতেছেন। আজকে আওয়ামী লীগ নাই, পালিয়ে গেছে, কিন্তু সে আওয়ামী লীগের নেতারাও মাঠে নাই, তারাও পালিয়ে গেছে।
আমরা লড়াইটা করব কার সাথে, কার সাথে লড়াইটা করব? এখন এই ডিভিশনের খেলোয়াড় হয়ে যদি আমাকে সি ডিভিশনের সাথে খেলতে হয়, সেই খেলায় নিজের যেমন আনন্দ নাই, যারা দর্শক তাদের কোনো আনন্দ নাই। তাই সে কারণে আজকের এই নির্বাচনের মধ্য দিয়ে ওই সাম্প্রদায়িক শক্তি তারা জোট হচ্ছে বাংলাদেশে আজকে গণতান্ত্রিক ধারাকে বিষণ্ণ দিয়ে দেশের বারোটা বাজানোর জন্য প্রস্তুত। এটা আপনারা ইউটিউবে দেখেন, সোশ্যাল মিডিয়ায় দেখেন, পত্র পত্রিকায় দেখেন, নিজেরা অনুমান করতে পারেন। ফ্যাসিবাদ ভয়ঙ্কর, তার রূপ আমরা দেখেছি, কিন্তু সাম্প্রদায়িক শক্তি কত ভয়ঙ্কর ফ্যাসিবাদের চেয়ে বেশি। যদি কোনোদিন এই বিপদে পড়েন, সেদিন তিলে তিলে মরতে হবে আমাদের। কারণ হাজারো বৎসরের আমাদের লালিত সংস্কৃতি, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটা পূজা পার্বণ ঈদে একসঙ্গে আনন্দ করি, একসঙ্গে উদযাপন করি। আমি জানি এখানে বিরাট মেলা হয়, যেই মেলাতে আমিও এসেছি অনেক একে উনিশশো বাষট্টি সালে, এরপর এক একবার আসছি। কিন্তু এই মেলাটা উৎসব মুখর শুধু হিন্দুদের পদচারণা না, এখানে মুসলমানদেরও পদচারণা পড়ে। আজমির শরীফে যদি আপনি যান, সেখানে যত না মুসলমান আছে তার চেয়ে তিন গুণ হিন্দু আজমির শরীফে যায়। অর্থাৎ তীর্থকেন্দ্র তো তীর্থ, পবিত্রত্ব জায়গা তো পবিত্র জায়গা, সকলের জন্যই পবিত্র। সুতরাং একটা ইমানদার মুসলিমের কাছে একটা হিন্দু যত নিরাপদ, একটা ধর্মহীন মানুষের কাছে ততটা নিরাপদ না। একটা ধার্মিক লোকের কাছে সকলের সবকিছু নিরাপদ, কারণ কোন ধর্মই কিন্তু মানুষকে প্রতারণা করতে বলে না, বিপথে চলতে বলে না। মানব ধর্মই হলো বড় ধর্ম। তাই সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমাকে কি বলে ডাকবেন আমি জানি না, আমি চিনি মানুষ দুই জাত, একটা নারী আর একটা পুরুষ। আর ধর্ম জীবন ব্যবস্থা, এই যে এক একজন এক এক রকমের কাপড় পরছি, ঠিক মানুষ পৃথিবীতে আসছে, ভগবান পাঠাইছে বেদ, আল্লাহ পাঠাইছে কোরআন শরীফ, এই গড পাঠাইছে বাইবেল। সুতরাং এটা হলো জীবন ব্যবস্থা। আমার যেই জীবন ভালো লাগে আমি সেই ব্যবস্থায় চলি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আমরা সকলেই মানুষ। আমাদের রক্ত কিন্তু কারোটাই কালা না, যে রক্তই কাটেন হাতে থেকে লাল টকটকে রক্ত বেরোবে। সে কারণেই এই জীবন ব্যবস্থাটা এক একজনের এক এক রকম হতে পারে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, যার যার মতো পোশাক করছি, যেটা আমার কাছে ভালো লাগে, কিন্তু আমাদের কিন্তু মন মানুষ হিসেবে কিন্তু কোনো ব্যবধান নাই। ঠিক ধর্মটাও তাই, এটা একটা জীবন ব্যবস্থা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ একটা সুশৃঙ্খল মানুষ এবং প্রকৃত মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য এই ধর্ম পুস্তক। আগে রাষ্ট্র, তারপরে হয় সংবিধান, সংবিধানটা হয় রাষ্ট্র পরিচালনার জন্য। পৃথিবীতে আল্লাহ তাআলা আগে মানুষ পাঠাইছে, পরে পবিত্র কোরআন শরীফ পাঠাচ্ছে। পৃথিবীতে ভগবান আগে মানুষ পাঠাইছে, তারপরে তার ধর্মগ্রন্থ পাঠাইছে। ধর্মগ্রন্থ আগে আসে নাই। সুতরাং ধর্মে ধর্মে দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব হলো মানসিকতার, দ্বন্দ্ব হলো সুবিধাবাদী চক্র, নানা সময় নানা উছিলা এক একটা ঘটনা দিয়ে আরেকটা ঘটনাকে চাপা দিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চায়। যারা ভূমিদস্যু তার কোনো জাত নাই, ওরা ভূমিদস্যু। ওরা হিন্দুর জমিও বোঝে না, এরা মুসলমানের জমিও বোঝে না। ফাঁক পাইলেই ঢুকে পড়ে, ফাঁক পাইলেই ঢুকে পড়ে। সে কারণে আজকে আমাদের একত্রিশ দফায় অনেক কথা, যে কথাটা ইতিমধ্যে আপনারা অনেকে জেনেছেন, জানবেন, কিন্তু কার্যকর হবে আপনাদের মূল্যবান ভোটের মধ্য দিয়ে। আজকে বিএনপি যদি ক্ষমতায় যায়, আজকে আপনাদের এই অঞ্চলের প্রার্থী আব্দুল্লাহ জয়লাভ করে যদি পার্লামেন্টে যেতে পারে, আমি আমার এলাকাতে যদি পার্লামেন্টে যেতে পারি, তারেক রহমান দেশে এসে নির্বাচন করে সেদিন যিনি প্রধানমন্ত্রী হবেন, তখন যে আমাদের যে প্রয়াস একত্রিশ দফার মধ্য দিয়ে আমরা একটা আধুনিক রাষ্ট্র এবং মানবিক রাষ্ট্র, ন্যায় বিচারের রাষ্ট্র কায়েম করব, সেইটা তো হবে না। সেটা হতে হলে আপনাদের প্রত্যেকেরই কিন্তু সহযোগিতা আমাদের প্রয়োজন। পদে পদে শুধু ভোট দিয়ে না, আমরা যখন যে কাজটা শুরু করব তখন আপনাদের অংশগ্রহণ হলো সফলতার পূর্ব শর্ত। এটা মনে রাখতে হবে। যেটা জিয়াউর রহমান মানুষকে পাগল করেছিলেন, রাস্তা রাস্তা হাঁটাইছেন, খাল কাটছেন, মানুষের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করছেন। আর যিনি নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে সারা দেশকে কাঁপিয়ে তুলেছেন, ফেসিবাদের আন্দোলন করে, আজকে তিনি আছেন এভার কেয়ারে। আমরা শুধু আবার বলবো, এই যে মা বোনেরা যারা হিন্দু এখন মন্দিরে যাবেন, যদি পারেন আজকে ঠাকুরের সামনে প্রদীপ জ্বেলে তার জন্য একটু প্রার্থনা করবেন, কিন্তু তার জন্য দয়া হয়।